আজকে আমাদের পিকনিক আছে। এখানে আছে ভেটকি মাছ ফ্রাই, এখানে ফিশ ফ্রাই, মাটন, আর এখানে দেখতেই পাচ্ছ একদম ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো চলো শুরু করি।
কত কাজ করিয়েছে দেখো। সো হ্যালো সবাইকে, অনেক দিন পর আমি ভাবলাম একটা ব্লগ করব। সো আজকে আমরা এসেছি ফ্রেন্ডের বাড়িতে। আজকে আমাদের পিকনিক আছে, তো পিকনিকের রান্নার রেসপন্সিবিলিটি আমার, আর এখন কিছু গুছিয়ে রেখেছে যাদের বাড়িতে এসেছে ওরা আমার ফ্রেন্ড। তো এখন রান্না করব। মেনুতে কী কী আছে সেগুলো তোমার সাথে থাকো, জানতেই পারবে। তারপরে আমি রান্না করব।
তো এখন আমি আলুগুলো ফ্রাই করব আর রান্নাটা বসিয়ে দিই, কেন কি এখন অনেকটাই লেট হয়ে গেছে। তো এখানে আমি এখন রান্নাটা করছি। তো সাথে থাকো সবাই, তোমাদেরকে দেখাবো আজকে কী কী রান্না করবো আর এখানে আমরা কারা কারা সব তোমাদেরকে দেখাবো। তো যারা যারা নতুন দেখছো তারা প্লিজ আমার ফেসবুকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে তারা সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে অনেক অনেক thank you support করার জন্য। তোমরা যদি আমাকে এভাবে সাপোর্ট করো আমি ভিডিও কন্টিনিউ করবো। সাপোর্ট করতে তো ভালোই লাগে, তাই না?
তো এখানে আলু ভাজা হচ্ছে। আর আজকে কি কি মেনুতে আছে দেখায়। এখানে আছে মাটন, এখানে আছে চিকেন। চিকেন আমাদের একটা ফ্রেন্ড মাটন খায় না, তার জন্য চিকেন। আরও আছে অনেক কিছু, সেটা দেখাচ্ছি, সো সাথে থাকো।
স্টার্ট। এই যে আমার ফ্রেন্ড মানালি এখন রান্না করছে, দায়িত্ব নিচ্ছে রান্নার, খুব ভালো হাতের রান্না এমনি রান্না করছে। দেখুন এই যে চিকেন, এই যে মাটন, দুটোই হবে, দুদিকেই প্রসেসিং চলছে। ফোকাস নিচ্ছে না।
হয়েছে।
কিছু হাই বলে দেন আমাকে।
হাই, দেখো আমাকে ডেকে নিয়ে এসে রান্না করাচ্ছে, কীরকম বাজে সব,
আমাদের কুকটা দেখেছেন কি সুন্দর স্মার্ট,
পুরো ডট টাইমে এসছি।
ডট টাইমে এসেছে,
বোনাস দেবে, এক্সট্রা টাকা দেবে, এক্সট্রা পেমেন্ট, আবার খেতে দেবে।
খেতে দেবে।
দেখো রান্না করছে, আর একটু এগিয়ে যা, ক্লোজ নে।
রান্না করছি, রান্না,
হুম, এখন রান্না করছে। এখানে আছে মাটন, চিকেন, ওখানে হচ্ছে মশলা হচ্ছে, পেঁয়াজ ভাজা চলছে।
পেঁয়াজ ভাজা চলছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে।
হুম, এটা আসতে দি,
অ্যাকচুয়ালি রান্না ও করছে, আমি একটু খুন্তিটা নাড়ছি, একটু ঢং করছি।
ওইটু ঢং করছে।
আজকে আমরা খুব মজা করবো।
এটা হচ্ছে সোনালি, এটা হচ্ছে রিয়াঙ্কা, আর এ শুধু খা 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 করেই যাচ্ছে।
জানি না তো ভালো লাগবে কিনা, খেয়ে দেখ একটা। এটা খেয়েছি আমি, কার্লি ফ্লেভার ভালো লাগে তো।
আমরা এখন চা কফি খাচ্ছি, আর এখানে কেক আছে, বিস্কিট আছে।
আমি কার্লি ফ্লেভারের বাড়িতে বাটার কিনে রেখে দিয়েছি।
তো হ্যালো সবাইকে,
হাই,
আমরা এখন এই কেক খাচ্ছি, চা বিস্কিট খাচ্ছি, আর ওইদিকে রান্না হচ্ছে।
হুম, ইয়াম্মি, সো ইয়াম্মি। চাটা কি বল কেমন হয়েছে? চাটা আমি করেছি।
ও বলছে খা খা, ও চা করেছে, ও আবার ও আবার সুগার খায় না, ওটা সুগার ফ্রি।
বিস্কুটটা খাবো তো। Sugar free, sugar free.
দেখা Yummy.
আরে সুগার ফ্রি এসে সুগার খেয়ে নিয়েছি।
এখানে চিকেন কষা হচ্ছে, আর এটা মাটন কষা, আর এবারে ফিশ ফ্রাই ভাজা হবে। তো এখন আমাদের ফিশ ফ্রাই হবে। এই যে এটা হচ্ছে হোমমেড ফিশ ফ্রাই। ও সব এই দেখা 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 সব এই দেখো লেয়ার লেয়ার করা আছে। তো এখন এটাকে ফ্রাই করব। এর মধ্যে আগে দেখে নিই একটু গরম হয়েছে নাকি, এখনো গরম হয়নি। আমাকে দেখা। আর এইদিকে মাটন হচ্ছে, এই যে মাটনটা এখন কষানো হচ্ছে। একটু ছাড়বো, ছেড়ে
সুন্দর ফুলেছে। কালারটা কি এসছে মানালি মাংস।
এই হচ্ছে ফিশ ফ্রাই। এটা আমাকে দেখা।
এই হচ্ছে ফিশ ফ্রাই। বাড়িতেও খুব ভালো ফিশ ফ্রাই বানানো যায়। এবার ভাবছি একটা রেস্টুরেন্ট খুলবো, রেস্টুরেন্ট না, হোম ডেলিভারি। তো তোমরা সাজেস্ট করো, খোলা কি যায় নাকি যায় না।
আরে হেভি চলবে।
দেখো পুরো কি সুন্দর ফুলেছে ফিশ ফ্রাইগুলো, দেখেছো? দারুণ ফুলেছে। তোমাদের তো সব প্রসেসিং দেখাতে পারিনি,
দেখাবো না।
ফুলেছে না? দেখো এ কত করে দাম রাখা যায় এগুলো? একশো সত্তর সত্তর সত্তর
দেড়শো বেশি, একশো একশো
একশো একশো একশো। যার যার লাগবে কমেন্টস করে দিও।
রিয়েল ভেটকি,
হ্যাঁ, রিয়েল একদম ভেটকি, মাছটাও দেখিয়ে দেবো।
নো বাসা, নো বাসা।
নো বাসা, অনলি ভেটকি।
মানে মাংস কষিয়েছে। আস্তে ধোঁয়া উঠছে, ধোঁয়া ধোঁয়া।
ওরম ভাবে দেখালে কোনোদিন ভালো লাগবে না দেখতে। দাঁড়া, তুই ছেড়ে দে।
ভিতরে
না
গরম। হুম, যে এখন শশা কাটা হচ্ছে, আর ওদিকে ফিশ ফ্রাই হচ্ছে, সব উপরে যাচ্ছে এবার। সুন্দরী
আজকে আমরা সারা রাত পার্টি করবো।
রান্না করছেন।
বলো।
এক থালা ফিশ ফ্রাই বানিয়েছি আজকে, মাংস বানিয়ে মাটন বানিয়েছি।
একটা লেয়ার আছে, তারপরে পাবি না, তারপরে বললি লাস্ট ভাজার সময় টাইম লাগছে বলে ভাবছিস ইয়ে।
কি কাজ করছে সবাই,
সব গ্যাসে।
হ্যাঁ,
আয় শ্বশুর বুক করে দিয়েছে।
কি আনন্দ!
গ্যাস শেষ।
এরপরের দিন মাটন হবে আবার।
এই তো মাটন হচ্ছে।
আমরা স্বামী স্ত্রী রান্না করছি, রান্নার দায়িত্বে।
অল সেক্সি রান্নার মাসি।
তো আজকে এখানে ব্লগটা এন্ড করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। Tata, bye bye.